কতটা অদ্ভুত, তাই না? আমি মানুষটা কিন্তু একটাই, কিন্তু কোথাও যেন আমি এক একজনের কাছে এক এক রকম। এক একজন আমাকে এক একভাবে দেখে, এক একভাবে বোঝে। কারো কাছে আমি অনেক চালাক, আবার কারো কাছে আমি অনেকটাই বোকা। কারো কাছে অনেক শান্তশিষ্ট একটা মানুষ, আবার কারো কাছে বাচাল, সারাক্ষণ বক বক করি। আবারও কারো কাছে আমি অনেক ভালো মনের মানুষ, আবার কারো কাছে আমার হৃদয়টা নাকি অনেকটাই কঠিন, সহজেই গলে না। কারো কাছে আমি তার বেস্ট ফ্রেন্ড, আবার কারো কাছে স্বার্থপর বন্ধু। আপনারাই বলেন তো, একটা মানুষ কিভাবে এত গুণ থাকতে পারে? আসলে কি জানেন, আমি যেমন আমি তেমনটাই বেশ আছি। আসলে কি বলেন তো, সমাজে তো আমি সবার কাছে ভালো হতে পারবো না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমন সমাজের প্রত্যেকের কাছে আমারও ভালো হওয়া পসিবল না। আসলে কি, আমি কখনো কারো কাছে ভালো কিংবা কারো কাছে খারাপ, এভাবেই থাকবো, আমার সমস্যা নেই। আমি আমাকেও বলছি এবং আপনাদেরকেও বলছি, জীবনটা একটাই। আমাকে নিয়ে আপনাকে নিয়ে কে কি ভাবলো এটা ভাবার আমার দরকার নেই, আপনাদেরও ভাবার দরকার নেই। মানুষের মৃত্যুর পর একমাত্র দুনিয়াতে তার স্মৃতিগুলোই বেঁচে থাকে। তাই প্রাণ খুলে বাঁচো, কে কি ভাবতিছে এগুলো ভাবার আসলে আমি মনে করি না যে কোনো প্রয়োজন আছে। আমরা কারো ভাবনা বা চিন্তা পাল্টাতে পারবো না, তাই নিজেকেই নিজেকে পাল্টাতে হবে, প্রাণ খুলে বাঁচতে হবে। কিউকি জিনা ইসি কা নাম হে। মন খুলে বাঁচবো, সকলকে ভালো রাখার চেষ্টা করব। সবার কাছে ভালো হলাম না খারাপ হলাম দেখার তেমন বিষয় নয়। আসলে যার মন মানসিকতা যেমন, সে আমাকে ঠিক তেমন ভাবেই দেখবে। আমার কর্তব্য আমার ভালো থাকা এবং মানুষকে ভালো রাখাটা, এটা আমায় চালিয়ে যেতে হবে, বাকিটা তাদের ব্যাপার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি দুঃখ প্রকাশ করতেছি, আমায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ধারণাটা, আমার মনের কথাটা আমি প্রকাশ করেছি। আপনাদের মনের ধারণা কি আমি জানি না, তো এটা আমার ধারণা। সবাই ভালো থাকবেন। আর আজকে আমি তৈরি এটা করেছি ছোট কালাই দিয়ে, মানে মসুরের ডাল দিয়ে বাসায় খাওয়ার জন্য পেঁয়াজও তৈরি করেছি। মেয়ে খাবে, বায়না ধরেছে। ও বাবা, আমার মেয়েটা আবার এটা খাওয়ার জন্য অনেক কাজ করে দিয়েছে আমায়, আমার মেয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর পেঁয়াজগুলো কেমন হয়েছে দেখেন, কত সুন্দর, একদম মচমচে হয়েছে, খেতেও না খুব টেস্টি হয়েছিল। বাসায় ট্রাই করে দেখতে পারবেন, অনেক সুন্দর। বাজার থেকে কিনে খাওয়ার চেয়ে আমি মনে করি বাসায় বানায় খাওয়াটা অনেক বেটার। আমি এভাবেই খাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।